সমাজে প্রাচীনকালের কুসংস্কার ঘুচলেও বর্তমানে ধর্মীয় পূজাপাঠে যুক্ত হচ্ছে নানা কুসংস্কার। আধুনিক যুগে কুসংস্কার থেকে বেরিয়ে ধর্মকে প্রাধান্য দিতে হবে। ফটিকরায় গণেশ পুজোর উদ্বোধন করে বললেন ত্রিপুরার ক্যাবিনেট মন্ত্রী সুধাংশু দাস। পুজোর নামে মদমত্ত হয়ে তাণ্ডব চালানো থেকে আয়োজকদের বিরত থাকার স্পষ্ট বার্তা দিলেন মন্ত্রী। প্রাচীনকালের বিভিন্ন কুসংস্কার থেকে সমাজ মুক্ত হলেও ধর্মীয় পূজা অর্চনায় আধুনিকতার ছোঁয়া লাগাতে গিয়ে যুক্ত করা হচ্ছে কুসংস্কার। এই সব মানুষকে বেরিয়ে আসতে হবে। মদমত্ত অবস্থায় পুজোয় কিংবা বিসর্জনে অংশ নেওয়া থেকে বিরত থাকতে হবে। দুর্গোৎসবের আগে গণেশ পুজোর উদ্বোধনে গিয়ে সমস্ত পুজো আয়োজকদের রীতিমতো যেন সতর্ক করলেন ত্রিপুরার মৎস্যমন্ত্রী তথা ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুধাংশু দাস। মন্ত্রীর এই কড়া বার্তা রীতিমতো ব্যথিত বিভিন্ন পুজো আয়োজকদের মধ্যে থাকা একাংশ সুরাপ্রেমীরা।
আপনার বাড়িতে কাউকে অতিথি ডেকে এনে আপনি যদি মদমত্ত অবস্থায় তাণ্ডব শুরু করেন বাড়িতে, তো অতিথি কি বলবে? আমাকে অপমান করেছে, বলবে কিনা না? তাহলে আপনি ঠাকুরকে এনে মদ খেয়ে যদি তাকে তাড়িয়ে দেন বিসর্জন, তাহলে অপমান করা হলো না? তাহলে মদ খেয়ে নাচার জন্য কারোর বার্থডে করে আপনি নাচুন, আপনার ক্লাব কমিটির সদস্য কারো না কারোর বার্থডে হবে, জন্মদিনে আপনি মদ খেয়ে নাচতে থাকুন, ডিজে লাগিয়ে, অসুবিধা নাই, কিন্তু ঠাকুর বিসর্জন দিতে গিয়ে মদ খেয়ে নৃত্য করবেন না। এটা দুর্গা পূজা বলুন, কালী পূজা বলুন, সরস্বতী পূজা বলুন, যত পূজা, এটা একটা নতুন ট্রেন্ড, মানে এটা আরেকটা কুসংস্কার আমাদের ধর্মের সাথে যুক্ত হয়েছে। তাই এই কুসংস্কার থেকে আমাদের লোকেদেরকে সাবধান থাকতে হবে। আর ধর্ম যেটা আমাদের শিখিয়েছে, আমাদের সুপ্রাচীন ধর্ম, সেই ধর্ম মতে আমাদের এগিয়ে যেতে হবে।